بسم الله الرحمن الرحيم.
সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, পঞ্চম নম্বর পয়েন্ট হচ্ছে সামাজিক জাহেলিয়াতের আধা ঘন্টা তিরিশ মিনিটেই খুতবা শেষ করতে হবে। প্রমাণ করেন একটা, যত আলেম আছেন সবাইকে চ্যালেঞ্জ করলাম, একটা কোরআনের আয়াত একটা হাদিস দেখাবেন যে তিরিশ মিনিটে খুতবা শেষ করতে হবে, মাথা নত করে মেনে নেব, মাথা নত করে মেনে নেব। ইন্টারনেটে গতকালকে একটা বক্তব্য আপলোড হয়েছে আমার, আলহামদুলিল্লাহ ভাইরালও হয়েছে। তো সবাই একটাই কথা স্বীকার করেছেন যে সংক্ষিপ্ত করতে হবে, জুমা কা খুতবা, জুমা কা খুতবা কা মৌজু ছোটা হোনা চাহিয়ে, ঠিক আছে ছোট করতে হবে, কিন্তু আধা ঘন্টায় তিরিশ মিনিটে শেষ করতে হবে। একটা কোরআনের আয়াত একটা হাদিস দেখান। ছোট করার মানে কি এত সংক্ষিপ্ত? এ নির্ধারিত সময় একটা বিষয় শুরু করলাম, বিষয় শেষই করতে পারলাম না, একটা দলিল দেখান, মাথা নত করে মেনে নেব। আলহামদুলিল্লাহ কেউ পারেনি এখন, আর পারবে না আশা করছি। তাহলে পঞ্চম নম্বর সামাজিক জাহেলিয়াত হলো জুমার খুতবা নির্ধারিত তিরিশ মিনিটেই শেষ করতে হবে। কিন্তু চায়ের দোকানে বসে সারা রাত সারা দিন শেষ হয়ে যাক, পার্লামেন্ট যে কার বেটি কি করলো, কার বেটা কি করলো, কার অমুক কি করলো, কে কি করলো, সব আলোচনা এই পার্লামেন্টে আলোচনা হয়। অথচ নিজের স্ত্রী কি করলো এই খবর থাকে না, নিজের ছেলে মেয়ে কি খেলো এই খবর থাকে না, আমি কি করছি এই খবর থাকে না। এই হচ্ছে সামাজিক জাহেলিয়াত।
الحمد لله رب العالمين.